কুসুরের গুড় 126 টাকা কিনে আমি বেচি 30 টাকা কেজি। কুসুরের গুড় কিন্তু খুব ভালো গুড় ভাই, সাদা ছেঁড়া ভাই, এই কষ্ট পরিশ্রম করে যে ভাবতে হোক বেচি। ভাইয়া, বিষয়টা হচ্ছে আমার জীবনের ইতিহাস, আমার জীবনের কাহিনী। আজকে আপনার এই মাইকের জিনিসপত্র বেচতে আসি, আপনার ইতিহাসটা আমি বলে দেবো, আমার জীবনের সম্পূর্ণ কাহিনী। আমি 97 সালে 25শে মার্চে আন্তর্জাতিক এ টিমে অংশগ্রহণ করেছিলাম। সর্বপ্রথম 5000 মিটার স্পোর্টসম্যান ছিলাম ঢাকা মিরপুর স্টেডিয়াম মাঠে। ওখান থেকে আমার চাকরি না হওয়ার কারণে আমি বাধ্য হয়ে লেখাপড়া যাই শিখেছি। লেখাপড়া শেখার পরে আমি হচ্ছে আপনার খাদ্য খোরাকি, আমার বিয়ে শাদী করি, ছেলে মেয়ে সংসার হয়ে গেছে ভাই গো। আমি পরিশ্রম করছি আজ প্রায় 42 বছর, 42 বছর এই ভ্যানে করে পরিশ্রম করি। আজকে হিসাব নিকাশ করেন এই জিনিসগুলা দেখেন, এই যে সত্যবাদীর হিসাব, ভাই ভাই মুড়ি, এই মুড়িটা হচ্ছে বেশি, আমি কিন্তু 1 কেজি মুড়ি 1 কেজি করে বেশি। আবার এখানে বেশি কুসুরের গুড় ভাই কিনে নিয়ে আসি, কুসুরের গুড় কিনে নিয়ে আসি ভাই, কুসুরের গুড় কিনে নিয়ে আসি। দেখেন এই কুসুরের গুড় 126 টাকা কিনে আমি বেশি 30 টাকা কেজি। কুসুরের গুড় কিন্তু খুব ভালো গুড় ভাই, এখানে 30 টাকা কেজি বেশি। এখানে এইটা বেশি চিড়া, এখানে সাদা চিড়া ভাই, এই কষ্ট পরিশ্রম করে যে ভাবতে হোক বেশি, কিন্তু এই চিড়া কিনা হচ্ছে 65 টাকা, বেশি হচ্ছে 70 টাকা, 5 টাকা লাভ করে কেজিতে। এটা হচ্ছে ভাই, এটা হচ্ছে গমের ময়দা। আমি নিজে গম কিনেছি ভাই 42 টাকা কেজি, কেনার পরে পরিশ্রম করে এই গমের কেজি পড়েছে ভাই 55 টাকা। ভাঙি অপহরণ করে যে ভাবতে হোক কষ্ট পরিশ্রম করে গমের ময়দাটা তৈরি করেছি ভাই, আমি নিজে তৈরি করি। এই গমের ময়দাটা বেশি ভাই 60 টাকা, 5 টাকা কেজিতে লাভ করি। এবার আলো চালের ময়দা ভাই, এটা আলো চালের ময়দা অল্প বিস্তর করে নিয়ে আসি। এই আলো চালের ময়দা এইটা বেশি আমি 80 টাকা কেজি পড়েছে, 76 টাকা কেজি ভাই। এই ময়দাটা 80 টাকা কেজি বেশি। আর এটা হচ্ছে ভাই কালার ময়দা, এটা কালার ময়দা ভাই গো। এই কালাই কিনা হচ্ছে আপনার 130 টাকা, আমি ময়দা বেচছি ভাই গো 150 টাকা কেজি এই ময়দা। কিন্তু এখানে গেল ভাই আরেকটা বুরুজ চাউল, বুরুজ চাউল বেচছি ভাই, সব ভিতরে আছে। যাই হোক, এখানে বেচছি ভাই একটা ছাতু। এই ছাতুটা বাংলাদেশের ভিতরে, এই ছাতু বাংলাদেশের ভিতরে একটু খেয়াল করে দেখেন, এই ছাতু সারা দেশের লোক যদি না খাই যায়, আমার কাছে যদি কেউ 100 গ্রাম ছাতু কেনে 20 টাকা দিয়ে 200 টাকা কেজি বেচছি। কেন বেচছি? কারণ কি, আজকে 195 টাকা কেজি পড়ে যায় ছাতুর, সেই ছাতু আমি বেচি 200 টাকা কেজি। কিন্তু ভাই 100 গ্রামের দাম 20 টাকা। এই ছাতু কোনো তরকার লাগবে না, ঝাল লাগবে না, পেঁয়াজ লাগবে না। এত সুন্দর পরিশ্রম করে তৈরি করেছি, আপনি যত বড় হন, যদি কারোর মুখে পড়ে এই ছাতুটা, এই ছাতু এত সুন্দর ভাবে তৈরি করেছি ভাই গো, আমি পরিশ্রম করে রাখেছি। এই ছাতু কারোর যদি মুখে পড়ে তো বলবে আসলে মানুষের ছেলে, এটা আমি মিথ্যে কথা কম বলি। দেখেন খুব ভালো মানুষ ভাই, আপনি খাই দেখেন, আপনি এমনি মুখে দিয়ে দেখেন, আপনি এমনি মুখে দিয়ে দেখেন, আপনি এমনি মুখে দিয়ে দেখেন। বাবু আসো, বাবু আসো, আসো বাবু আসো, একটু মুখে দাও। কত সুন্দর বাবু, দেখো সোনামণি দেখো, হ্যাঁ কত সুন্দর, ভালো মন্দ খাওয়ার পরে গা।
ছাতু চরম স্বাদ, ছাতু তো চিনিও লাগছে না, হ্যাঁ। চিনি লাগবে না, একদম খাঁটি মিষ্টি।
ভালো। ভাই এই নাম্বারটা দেন।
তো বন্ধুরা, এতক্ষণ যে ভাইয়ের কথা শুনলেন, আসলে তিনি একেবারে সততার সাথে ব্যবসা করেন। আর তার সাথে যদি আপনারা যোগাযোগ করতে চান, আমি মোবাইল নাম্বার আপনাদের দিয়ে দিচ্ছি সুবিধার স্বার্থে, 01754625255। অলরেডি আপনারা স্ক্রিনে যে মুহূর্তে নাম্বারটি দেখতে পাচ্ছেন, ভাইয়ের নাম সামাদ।